জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক Dr Ali Riaz জানিয়েছেন, চলতি জুলাই মাসের মধ্যেই জাতীয় সনদ চূড়ান্ত করতে চায় কমিশন। রাজনৈতিক দলগুলোর সক্রিয় অংশগ্রহণের ফলে এই প্রক্রিয়া দ্রুত এগিয়ে চলেছে বলে তিনি মন্তব্য করেন। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের পনেরোতম দিনের আলোচনার সূচনায় আলী রীয়াজ কথা বলেন। আলোচনায় মূল দুটি বিষয় ছিল, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান। আলী রীয়াজ বলেন, আমাদের লক্ষ্য হচ্ছে একত্রিশ জুলাইয়ের মধ্যে একটি গ্রহণযোগ্য জাতীয় সনদ প্রণয়ন। এটা রাজনৈতিক দলগুলোর পাশাপাশি দেশের জনগণেরও প্রত্যাশা। ইতোমধ্যে বহু বিষয়ে ঐকমত্য হয়েছে, কিছু বিষয়ে আলোচনা চলছে। উচ্চকক্ষ গঠনের বিষয়ে অগ্রগতি, উচ্চকক্ষ গঠনের বিষয়ে রাজনৈতিক দলগুলো কমিশনকে সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব দিয়েছে জানিয়ে আলী রীয়াজ বলেন, এ বিষয়টি এখনও কমিশনের বিবেচনায় রয়েছে। দলগুলোর বিভিন্ন অবস্থান ও সম্ভাব্য প্রতিক্রিয়া বিশ্লেষণ করে দুই থেকে তিন দিনের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ঐকমত্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিষয়ে Dr Ali Riaz বলেন, বিগত চোদ্দ বছর ধরে এই ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে আমরা সক্রিয় ছিলাম। এখন এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মৌলিক ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এখন মূলত প্রধান উপদেষ্টার কাঠামো ও দায়িত্ব বন্টন নিয়ে চূড়ান্ত আলোচনায় পৌঁছানো দরকার। তিনি জানান, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, বিএনপি, এনসিপি এবং জামায়াতে ইসলামীর কাছ থেকে প্রস্তাব পাওয়া গেছে। এগুলোর সমন্বয়ে একটি খসড়া জাতীয় প্রস্তাব তৈরি করে তা দলগুলোর সামনে উপস্থাপন করা হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, আজকের বৈঠকে সেই প্রস্তাবটি চূড়ান্ত রূপ পাবে। সভায় উপস্থিত ছিলেন সভার সঞ্চালনায় ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। এছাড়া উপস্থিত ছিলেন কমিশনের সদস্য সফর রাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান এবং ডক্টর আয়ুব মিয়া।